বিয়ের আগে ছেলের চাকরি ও পরিবার এবং মেয়ের স্বভাব, পড়াশোনা বা সৌন্দর্য নিয়ে যতটা জল্পনা কল্পনা ও গবেষণা করা হয়, রক্তের গ্রুপ নিয়ে কি সেটা চিন্তা করা হয়? অনেকে হয়তো অবাক হচ্ছেন, বিয়ের সাথে স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ কিভাবে সম্পর্কিত? রক্তের গ্রুপ স্বামী স্ত্রীর অনাগত সন্তানের জীবনের ঝুঁকির কারণ হতে পারে। চলুন জেনে নেই বিস্তারিত। রক্তের গ্রুপ কি? রক্তকে প্রধানত দুই গ্রুপে বিভক্ত করা হয়। ABO system, এরা রক্তের গ্রুপ নির্ধারণ করে, যেমন A, B, AB O Rh factor, এরা নির্ধারণ করে রক্তের গ্রুপ পজিটিভ হবে না নেগেটিভ, যেমন A positive, A negative, B positive, B negative, AB positive, AB negative, O positive এবং ও নেগেটিভ। রক্তের গ্রুপিং কেন করা হয়? Rh factor খুবই গুরুত্বপূর্ণ বিষয়। Rh negative গ্রুপের ব্যক্তির শরীরে যদি Rh positive গ্রুপের রক্ত দেওয়া হয় তাহলে প্রাথমিক অবস্থায় কিছু হবে না। এই পজিটিভ রক্তের বিরুদ্ধে শরীরে অ্যান্টিবডি তৈরি হবে। ফলে দ্বিতীয়বার যদি আবার পজিটিভ রক্ত দেয়া হয় তাহলে রক্তের কোষগুলো ভেঙে যাবে, যার ফলে ব্যক্তি জ্বর, কিডনি ফেল বা হঠাৎ মৃত্যুর দিকে অগ্রসর হতে পারে। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ কেমন হওয়া ভালো? স্বামী ও স্ত্রীর রক্তের Rh একরকম থাকতে হবে। স্বামীর Rh positive হলে স্ত্রীরও Rh positive হতে হবে, নেগেটিভ হলে নেগেটিভ। স্বামীর Rh positive হলে স্ত্রীর Rh negative হওয়া যাবে না। তবে স্ত্রীর Rh positive হলে আর স্বামীর Rh negative হলেও কোনো সমস্যা নেই। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে সমস্যা হয় না। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ, তাহলে সন্তানের অবস্থা হবে সুস্থ সন্তান। স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ, তাহলে সন্তানের অবস্থা হবে সুস্থ সন্তান। স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ পজিটিভ, সন্তানের অবস্থা হবে সুস্থ সন্তান। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ, স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ, প্রথম সন্তান সুস্থ হবে, বাকিরা মৃত হতে পারে। স্ত্রীর Rh negative আর স্বামীর Rh positive হলে কি সমস্যা? স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ আর স্ত্রীর নেগেটিভ হলে স্ত্রীর শরীরে লিথাল জিন বা মারণ জিন নামক একটি জিন তৈরি হয়, যা জাইগোট সৃষ্টিতে বাধা দেয় অথবা মেরে ফেলে, ফলে মৃত বাচ্চারা জন্ম হয়।
যদি স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হয় তাহলে সাধারণত বাচ্চার রক্তের গ্রুপ ও পজিটিভ হয়। যদি স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হয় তাহলে সাধারণত বাচ্চার রক্তের গ্রুপও পজিটিভ হবে। যখন কোনো নেগেটিভ রক্তের গ্রুপের মা পজিটিভ ভ্রূণ ধারণ করে তখন সাধারণত প্রথম বাচ্চার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না, কিন্তু প্রসবের সময় পজিটিভ ভ্রূণ রক্তের প্লাসেন্টাল ব্যারিয়ার ভেদ করে এবং প্লাসেন্টাল ডিপ্লেসমেন্টের সময় মায়ের শরীরে প্রবেশ করে। প্রসবের সময় মায়ের শরীরে যে রক্ত প্রবেশ করে তা প্রসব হওয়ার কয়েক মাসের মধ্যেই মায়ের শরীরে Rh antibody তৈরি করে। যখন মা দ্বিতীয় সন্তান বহন করে তখন যদি তার ভ্রূণের রক্তের গুণ পুনরায় পজিটিভ হয় তাহলে মায়ের শরীরে আগে যে Rh antibody তৈরি হয়েছিল সেটা প্লাসেন্টাল ব্যারিয়ার ভেদ করে বাচ্চার শরীরে প্রবেশ করে। যখন ভ্রূণের শরীরে Rh antibody ঢুকবে তখন লোহিত রক্তকণিকা RBC জমাট বেঁধে ভেঙে যাবে। একে মেডিকেলের ভাষায় Rh এর অসামঞ্জস্য বলে। আশার ব্যাপার, এখন আর মহিলাদের নেগেটিভ ব্লাড গ্রুপ খুব বেশি সমস্যা করে না। যদি আগে কখনো অ্যাবর্শন না হয়ে থাকে, শুধু সচেতন থাকবেন। স্বামীর ব্লাড গ্রুপ পজিটিভ হলে বাচ্চার জন্মের পরপরই বাচ্চার ব্লাড গ্রুপ পরীক্ষা করতে হবে। যদি নেগেটিভ হয় মায়ের মতো, তবে কিছু করার দরকার হয় না। আর পজিটিভ হলে অ্যান্টি ডি ইনজেকশন নিতে হবে ডেলিভারির ৭২ ঘন্টার মধ্যে। যদি আগে কখনো অ্যাবর্শন হয়ে থাকে এবং তখন অ্যান্টি ডি ইনজেকশন না নেওয়া হয় তবে সমস্যা হতে পারে যদি সেই বাচ্চার পিতা পজিটিভ রক্তের গ্রুপ হয়। সুতরাং আগে অ্যাবর্শন হওয়ার পর ইনজেকশন না নিলে নেগেটিভ রক্তের গ্রুপের কোনো পুরুষকে বিয়ে করা শ্রেয়। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।